শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই সকালবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো না, গাছগুলোতে একটাও কোনো ফুল নেই। এতদিন যা গরম পড়েছিল, যা গরম বাবা, গাছ তো আমার অর্ধেক গাছের পাতা হলুদ হলুদই হয়ে গেছে। তারপরে মাঝখানে কদিন বৃষ্টিতে একটু সতেজ হয়েছে। আর এইদিকে দেখো আম গাছটাকে অনেকটা নিচ দিয়ে কেটে দিয়েছি, একদম ডালপালা হেলে গেছিলো পুরো। আর গাছের মধ্যে পোকাও হয়েছে জানো তো, অনেক পোকা হয়েছে, এই জন্য অর্ধেক গাছ পুরো কেটে দিয়েছি। বেশ ছাদের থেকে অনেক উঁচুতে হয়েছে, আর এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে বলো, এই যে পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তা এখন গাছগুলোতে জল দিয়ে নেব সকাল সকাল। আজকে হচ্ছে রবিবার, তা আজকে আবার জগন্নাথের রথও আছে, তার জন্য এখন সকাল সকাল গাছে জল টল দিয়ে এখন তারপরে নিচে চলে যাব, একটু চা খেয়ে নিই।
এই চা বসিয়ে দিয়েছি।
এই 2 কাপের মতন চা করে নেব এখন। চা খেয়ে তারপরে তাড়াতাড়ি রান্নাগুলো একটু সারবো, তাড়াতাড়ি করে রান্না করে নেব। এই গরম গরম, যতই গরম পড়ুক আর বৃষ্টি পড়ুক আর ঠান্ডা থাক, সকালে একটু চা খেতেই হবে। তাই চাগুলো একটু খেয়ে নিই, একটা বিস্কুট দিয়ে খাবো চা। তারপর চলে এসেছি দুপুরের রান্না নিয়ে। এই দেখো, এটা হচ্ছে মাটন আর এটা হচ্ছে চিকেন। আজকে দুটোই রান্না হবে। এতদিন তোমাদের রবিবারের রান্না প্রায় দেখানো হয়নি কয়েক সপ্তাহ ধরে। মাটন চিকেন আজকে দুটোই হবে রান্না। তা তাড়াতাড়ি রান্না করে নেব। রান্না করে এই বিকালের দিকে আজকে রথ আছে তো, দেখি সামনে কোথাও যাব একটু ঘুরতে, তোমাদের দেখাবো। সামনে একটা আমাদের একটা ভালো জায়গা আছে, বেশ মানে ঝিলের মতন, ওইখানে যাব। আর আসার সময় যদি একটা দুটো রথ দেখা যায়, রথ বেরোতে বেরোতে তো সেই সন্ধ্যাই হয়ে যায়, তাই না? এদিকে আমি মাংসের সব মশলাগুলোও করে নিয়েছি, আর দুটো কড়াইয়ে দুটো মাংস বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করব না, আর একটু শাক করব। হ্যাঁ, শাক আছে, ওই শাক করে নেব, বুঝেছো? এই দেখো কড়াই দুটোতে বসিয়ে দিয়েছি, একটাতে মটন একটাতে চিকেন। মটন চিকেন দুটোই একটু ঝোল করব, কিন্তু মটনটা লাল লাল পাতলা পাতলা ঝোল করব, একটু আলু দেবো, চিকেনেও আলু দেবো। এই হচ্ছে আজকে রান্না। সেই তাড়াতাড়ি সারছি এই কারণে যে আজকে গরমও পড়েছে, আজকে কতদিন ধরে বৃষ্টি নেই বলে গরমও আছে ভালো।
এই যে দুপুরের রান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান টান করে একটু রেস্ট নিয়ে বিকালের দিকে একটু বেরোবো। এই দেখো বিকালে কোথায় চলে এসেছি, দেখেছো কত সুন্দর না জায়গাটা? তোমাদের অনেক দিন ধরে ভাবছি দেখাবো দেখাবো, জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেছো আমাদের এখানে হাই রোডের ওখানে এই ঝিলটা আছে। আমি এখান দিয়ে প্রায় যাই তো, তাই ভাবি তোমাদের দেখাবো একদিন, তা আজকেই চলে আসলাম দেখাতে। দেখো ঝিলটা কত বড়। আর আমিও বেশ একটু নায়িকা নায়িকাভাবে পোস্ট টোস্ট দিয়ে একটু তোমাদের দেখাচ্ছি। আর এখানে কি হাওয়া গো, আজকে যদিও খুব গরম কিন্তু এইখানে প্রচণ্ড হাওয়া। দেখতেই পাচ্ছ আমার চুলগুলো কি সুন্দর উঠছে না? বাহ, খুব ভালো লাগছে আমাকে, নায়িকা নায়িকা মনে হচ্ছে। এখন আবার বাড়ি চলে যাব। চলো বাড়ির দিকে যাচ্ছি। দেখো একটা রথ মানে বেরোবে, এখনও বেরোয়নি এখান থেকে, রাস্তা থেকে, তাতেই এত ভিড় হয়ে রয়েছে। তা বাড়িতে যাব, দেখি আমাদের কটকটিটা যদি একটু রথ চালায় ওর সাথে একটু বেরোবো আর কি। যেতে যেতে অনেক রথ এরকম দেখতে পাওয়া যাবে, কেননা একটু পরেই ভিড় হয়ে যাবে রাস্তাঘাটে, এই জন্য বাড়ির দিকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির সামনে গলিতেই দেখো রথ, রথ বেরোবে একটু পরে, এখনই ভিড় জমে গেছে গো, তাড়াতাড়ি বাড়িতে যায়। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে, আমাদের রথযাত্রা শুরু হচ্ছে। আমি কটকটি, কটকটির এটা কিন্তু কটকটির মা, তোমরা কিন্তু চেনো না, তোমাদের পরিচয় করানো হয়নি আগে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখো চলে এসেছি জগন্নাথের বাড়ি। এইখানে এসে আমরা দাঁড়ালাম সবাই রথ নিয়ে। এই যে জগন্নাথের বাড়িতে সবাই দাঁড়িয়েছে। এইখানে জগন্নাথের আমাদের এই মন্দিরটা, এখানে এসে সবাই দাঁড়িয়েছে এবং এখানেই সবাই বাচ্চারা রথ নিয়ে আসছে, এখানে থামছে, আবার যে যার বাড়ির দিকে যাচ্ছে। আজকের ব্লগটা কীরকম লাগলে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।